إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك. فقال الله سبحانه وتعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, এই মাসের তৃতীয় জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে কাওলা আনসার ক্যাম্পের এই মসজিদে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। পাশাপাশি আমলের নিয়তে ইখলাসের সহিত দ্বীনি কিছু আলোচনা শোনা এবং আলোচনা করার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের সবচাইতে বড় নিয়ামত হলো যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রবিউল আউয়াল মাসে এই ধরনীতে আগমন করেছিলেন, এসেছিলেন, সেহেতু আমরা এই মাসের বিগত দুই জুমা থেকে নবী আলাইহিস সালামের জীবনী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা আলোচনা করতেছিলাম। বিগত দুই জুমায় আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে চল্লিশ বছর নবুয়ত পাওয়া পর্যন্ত এই সময়টা নিয়ে আমরা গত দুই জুমায় আলোচনা করেছি। প্রথম জুমায় আমরা আলোচনা করেছিলাম রবিউল আউয়াল মাসের নবী আলাইহিস সালামের জন্ম থেকে পঁচিশ বছর বিয়ে পর্যন্ত নবীজির যে জীবনটা ছিল সেই জীবন নিয়ে আমরা আলোচনা করেছিলাম। গত জুমায় আমরা আলোচনা শুনেছিলাম নবী আলাইহিস সালাম পঁচিশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত পনেরো বছরের জিন্দেগি এবং সেখান থেকে আমাদের কি শিক্ষা ছিল সেই ব্যাপারে। আজকে আমরা জুমার এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পাওয়ার পর থেকে মাক্কী জীবন যেটাকে বলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেরোটি বছর নবুয়ত পাওয়ার পরে চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত পান, চল্লিশ থেকে নিয়ে তিপ্পান্ন, এই তেরোটি বছর উনি মক্কায় কাটিয়েছিলেন। এই তেরোটি বছর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তের দায়িত্ব কিভাবে আঞ্জাম দিয়েছেন, নবুয়ত কিভাবে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিয়েছেন, সেই ব্যাপারে সেই তেরোটা বছরের আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা জানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পাওয়ার পরে ওনাকে যখন আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়সে নবুয়ত দিলেন, চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত, এই যে তেইশ বছর, তেষট্টি বছর বয়সে নবীজি ইন্তেকাল করেন, এই যে চল্লিশ থেকে তেইশ, তেষট্টি, এই তেইশ বছর দুইটা ভাগ, একটা হলো মক্কার জীবন আর একটা হলো মদিনার জীবন। চল্লিশ থেকে তিপ্পান্ন, এই তেরোটি বছর উনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় কাফের মুশরিকদেরকে দাওয়াত দিয়েছেন। তেরো বছর পরে অর্থাৎ তিপ্পান্ন বছর বয়সে নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ দিলেন যেন উনি মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে যান। তিপ্পান্ন বছর বয়সে উনি মক্কা ছেড়ে হিজরত করে সাহাবায়ে কেরাম সহ মদিনায় চলে যান এবং তেষট্টি বছর বয়স যখন হলো, দশ বছর যখন মদিনায় পূর্ণ হলো, তখন উনি আল্লাহ পাকের জিম্মায় আবার ইন্তেকালের মাধ্যমে চলে যান। তাহলে নবী আলাইহিস সালামের নবুয়ত পাওয়ার পরে তেইশ বছরের জিন্দেগিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো মক্কার জীবন আর একটা হলো মদিনার জীবন। মক্কার জীবন ছিল তেরো বছরের আর মদিনার জীবন ছিল দশ বছরের। আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে নবী আলাইহিস সালামের প্রথম যে পাঠ, প্রথম যে ইনিংস, মাক্কী জীবন, তেরো বছর উনি মদিনাতে মক্কাতে কিভাবে কাটিয়েছেন, দাওয়াতি কার্যক্রম কিরকম ছিল, দাওয়াত দিতে গিয়ে উনি কি কি পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, সেই ব্যাপারে আমরা জানবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেছেন, বাল্লিগ ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যে হে রাসূল, আপনি মানুষের কাছে পৌঁছে দিন ওই জিনিস যা আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে পৌঁছেছে। অর্থাৎ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে যা অবতীর্ণ করেছি, কোরআন এবং হাদিস যা আপনার কাছে আমি নাযিল করেছি, এগুলো আপনি মানুষের কাছে পৌঁছে দিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াতি কাজ মক্কার তেরো বছরে চল্লিশ থেকে তিপ্পান্ন বছরে তেরো বছর যখন দাওয়াতি কাজ করেন, যখন এই আয়াতের উপর উনি আমল করতে যান, মানুষের কাছে কাফের মুশরিকদের কাছে দাওয়াত দিতে যান, তখন উনি বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। এটাকে চার ভাগে ভাগ করা যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াতি কাজ শুরু করেন, এই তেরো বছরের প্রথম ধাপ, প্রথম তিনটি বছর উনি গোপনে দাওয়াত দেন। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এই তিন বছর উনি গোপনে গোপনে মক্কার কাফের মুশরিকদের কাছে দাওয়াত পৌঁছান। এরপরের দুই বছর গোপনে গোপনে যখন দাওয়াত দেওয়া একটা পর্যায়ে গিয়ে পৌঁছলো, পরের দুই বছর চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশতম বছরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই বছর প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করেন। তো দেখা গেল প্রকাশ্যে যখন দাওয়াত দেওয়া শুরু হয়, তখন ওনার উপরে প্রথম যে জুলুম অত্যাচার শুরু হয় সেটা হলো নবীজিকে বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়া হয়, বিভিন্ন কুৎসা রটনা রটানো হয় নবীজির নামে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দাওয়াতি কাজ উনি বন্ধ করেন নাই। উনি এর পরের পাঁচ বছর ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এই পাঁচটি বছর উনি প্রকাশ্যে দাওয়াত দিতে থাকেন। কিন্তু এই পাঁচ বছরে যখন উনি আবার প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করেন, অতীতে তিনটি দুই বছরে যখন উনি দাওয়াত দিয়েছিলেন তখন ওনার ব্যাপারে মিথ্যা রটানো হয়েছিল, কিন্তু এই পাঁচ বছর যখন প্রকাশ্যে আরো বেশি পরিমাণ দাওয়াত দিতে শুরু করেন, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নেমে আসে জুলুম, অত্যাচার, নির্যাতন।
এরপরের তিন বছর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কেটেছে আরো কষ্টের একটা কষ্টের তিনটা বছর, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন। এত কষ্ট হয়েছে যে দাওয়াতি কাজ করতে, কারণ ওই বছরগুলোতে ওনার যে প্রিয়তম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যান, যিনি ওনাকে সব কিছু দিয়ে সাপোর্ট করতেন, এবং ওনার চাচা আবু তালেব যে মুশরিক হওয়ার পরেও নবীজিকে এত সাপোর্ট দিতেন, যার কারণে কাফের মুশরিকরা তাকে কোনো রকম কটু কথা, কোনো কাজে তাকে ব্যাহত করতে পারত না। এই দুইজন ব্যক্তি নবীজিকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যান। তখন একান্ন, বাউন্ন, তিপ্পান্ন এই তিনটা বছর নবীজি আরো অসহায় হয়ে পড়েন এবং দুঃখ কষ্টের মধ্যে উনি দিন যাপন করতে থাকেন। তো মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে একচল্লিশ থেকে তিপ্পান্ন এই তেরোটি বছর দাওয়াতি কাজ করতে গিয়ে উনি যা যা বিষয়ের সম্মুখীন হয়েছেন, যে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, তা মুহাদ্দিসিনে কেরাম আটটি ধাপে ভাগ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো ছিলেন দাঈ, উনি দ্বীনের দাওয়াত দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা ওনাকে বলেছেন বাল্লিগ, আপনি পৌঁছিয়ে দিন আপনার কাছে যা এসেছে আমি আল্লাহর পক্ষ থেকে। তো উনি যখন দাঈর কাজ করতে গিয়েছেন, দাওয়াত দিতে গিয়েছেন, ওনার উপরে প্রথম যে বিপদ আপদ চলে এসেছিল সেটা হলো ওনার উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার চলে এসেছে। উনি যখন মানুষকে দাওয়াত দিতেন, ইয়া ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফলকাম হয়ে যাবে। এই দাওয়াত যখন মানুষের কাছে পৌঁছিয়ে দিতেন, তখন প্রথম যে বিপদ, আটটি বিপদের মধ্যে প্রথম বিপদ হলো ওনার উপরে জুলুম এবং নির্যাতন চলে এসেছিল। কিরকম জুলুম এবং নির্যাতন এসেছিল হাদিসের কিতাবের মধ্যে এসেছে, বুখারী শরীফের পাঁচশত বিশ নম্বর হাদিসের বর্ণনা। সেই হাদিসের মধ্যে এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে শুরু করেন, ওনার উপরে কিরকম জুলুম হয়েছিল। উনি বাইতুল্লাহর চত্বরে নামাজ পড়তেছিলেন একা একই, ঠিক এর পাশে কাফের মুশরিকরা তারা দল বেঁধে বসেছিল। তো তারা পরামর্শ করতেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন এক ধর্মের আবিষ্কার করেছে, আমরা হলাম আরবের লিডার, আমরা হলাম আরবের নেতা, আর দেখো আমরা এখানে বসে আছি, আর সেই পাশেই কাবার পাশে দাঁড়িয়ে এসে আল্লাহ পাকের ইবাদত করছে, এটা কখনো মানা যায় না। তোমাদের মধ্যে এরকম কে আছো যে অমুক জায়গার মধ্যে উট জমা হয়েছে, ওই জায়গার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি, উটের রক্ত, উটের সেই নাপাক গোবর বা লেদা যেটাকে বলা হয় সেগুলা ওখানে ফেলে রাখা হয়েছে, তোমাদের মধ্যে এরকম কে আছো যে ওখান থেকে ওই নাড়ি ভুঁড়ি, ওই ময়লা আবর্জনা রক্তগুলাকে সংগ্রহ করে নবী মুহাম্মাদের মাথার উপরে, গায়ের উপরে তোমরা ঢেলে দিবে। নাউজুবিল্লাহ। এই ঘোষণা যখন তারা দিল, তাদের মধ্যে এক পাপিষ্ঠ ছিল যার নাম ছিল উকবা। সে বলল যে আমি পারবো। সে সাথে সাথে ওই জায়গা থেকে উটের নাড়ি ভুঁড়ি, রক্ত, পুঁজ এগুলো সংগ্রহ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় ছিলেন, কাবা চত্বরে উনি নামাজ পড়তেছেন, এমন অবস্থায় ওনার উপরে এত জুলুম অত্যাচার করলো, সেই উটের নাড়ি ভুঁড়ি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার উপরে এনে রেখে দিল।
উনি সেজদায় নাড়াচাড়া করতে পারতেছেন না, উনি মাথা সেজদা থেকে মাথা উঠাতে পারতেছেন। উনি একজন দ্বীনের দায়ী, মক্কার প্রাথমিক জীবনে দাওয়াত দিতে গিয়ে এরকম জুলুমের শিকার হয়েছে। একজন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দিল যে আপনার বাবার মাথার মধ্যে কাফেররা উটের নাড়ি ভুঁড়ি রেখে দিয়েছে, আপনি তাড়াতাড়ি আসুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে নবীজির মাথা থেকে সেই নাড়ি ভুঁড়ি সরালেন, উনি তখন সেজদা থেকে মাথা উঠালেন। এই পরিমাণ জুলুম নির্যাতনের শিকার হয়েছে দাওয়াতি কাজ করতে গিয়ে নবীজি। আমরা তো সহজেই ইসলাম পেয়ে গেছি, বাবা মুসলিম, মা মুসলিম, দাদা মুসলিম, জন্মগতভাবে আমি আপনি মুসলিম। কিন্তু ইসলামের প্রাথমিক জামানা এত কঠিন ছিল, নবীজির উপরে এরকম দৃষ্টান্ত, বহু দৃষ্টান্ত রয়েছে যে উনি দাওয়াতি কাজ করতে গিয়ে কাফেরদের এরকম রোষানলে পড়েছে, এরকম অত্যাচারের শিকার হয়েছে। শুধু তাই নয়, আরেকটা হাদিসের বর্ণনা এসেছে বুখারী শরীফে চার হাজার আটশো পনেরো নম্বর হাদিসের বর্ণনা। সেই উকবায় যে নবীজির মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি রেখেছিল, সেই এই কাজ করেছিল। একদিন দেখলো যে নবীজি কাবা চত্বরে নামাজ পড়তেছে, তো উকবা কি করলো, তার গায়ের মধ্যে একটা চাদর ছিল, সেই চাদরটাকে সে নিয়ে নবীজির গলার মধ্যে পেঁচ দিল, দিয়ে এত জোরে টান দিল যে নবীজির গলার মধ্যে চাদরের টানে ওনার গলার সেই অংশ লাল হয়ে গেল এবং ছিঁড়ে যাওয়ার উপক্রম হল। এরকম কষ্ট দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে উকবা নবীজির সাথে এরকম বেয়াদবি করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উকবা, তুমি তার সাথে কেন এরকম বেয়াদবি করতেছো? তার কি অপরাধ এটাই যে সে মানুষকে আল্লাহ পাকের দিকে ডাকে, মানুষকে এই কথা শোনায় যে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে তোমরা দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় সফল হয়ে যাবে। এটাই কি তার অপরাধ? এই জন্যই কি তোমরা তাকে হত্যা করতে চাও? এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মক্কার জীবনে তেরোটি বছরে যখন দাওয়াত দেন, প্রথমে উনি এরকম জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। দ্বিতীয় নম্বরে যে দাওয়াত দিতে গিয়ে উনি যে জুলুমের শিকার হয়েছেন, ওনার যে অনুসারীরা ছিল, অর্থাৎ দাওয়াতে দাওয়াত দেওয়ার ফলে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নবীজির অনুসারী অর্থাৎ সাহাবায়ে কেরাম, তারা বিভিন্ন প্রকার জুলুমের শিকার হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসংখ্য সাহাবায়ে কেরাম তাদেরকে নির্মমভাবে জুলুম করা হয়েছে। কেন তারা নবীজির এই দাওয়াতকে গ্রহণ করে নিজেদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে কেন তারা আদিষ্ট হয়েছে, ইসলাম ধর্ম কেন তারা গ্রহণ করেছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মনিব উমাইয়া ইবনে খালফ সে উত্তপ্ত মরুভূমির সেই বালুর মধ্যে খালি গায়ে শুয়ে দিত। শুয়ে দেওয়ার পরে দেখা যেত যে বলতো যে বলো মুহাম্মাদের সেই কালিমাকে তুমি ছেড়ে দাও এবং তুমি যে ধর্মের উপরে ছিলে সেই ধর্মের মধ্যে ফিরে আসো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আহাদ আহাদ, আল্লাহ এক, যে কালিমা গ্রহণ করেছি সেই কালিমা কখনো অন্তর থেকে বের করবো না, যদিও আমার জীবন চলে যায়। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, সেই উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে শুয়ে দিয়ে বুকের উপরে এরকম বড় বড় পাথর দিয়ে তাকে চাপা দেওয়া হতো। এত পরিমাণ কষ্ট দিয়েছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তবু উনি ইসলাম থেকে বহির বাহির হন নাই, ইসলাম ধর্ম উনি ত্যাগ করেন নাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের একজন নারী সাহাবা, ওনাকে কাফেররা মুশরিকরা ওনার লজ্জাস্থানের মধ্যে তীর মেরে ওনাকে শহীদ করে দেওয়া হয়েছিল। তারপরে ওনারা ইসলাম ধর্ম থেকে বাহির হন নাই। যে ধর্মকে একবার তারা গ্রহণ করেছিল, নিজের জীবন দিয়েছে, কিন্তু ইসলামকে তারা ত্যাগ করে নাই। তার মানে দাওয়াত দিতে গিয়ে নবীজিকে যারা অনুসরণ করেছে তার অনুসারীদের উপরে এরকম নির্মম নির্যাতন চলে এসেছিল। তিন নম্বরে একজন দাওয়াত দিতে গিয়ে তাদের উপরে যে নির্যাতন এসেছিল, তারা ওই সমস্ত লোক যারা নবী আলাইহিস সালামকে সমর্থন করেছে, অর্থাৎ নবীজি দাওয়াত দিয়েছেন আর নবীজিকে দাওয়াতের ক্ষেত্রে সমর্থন করেছেন, সে কাফের হোক মুশরিক হোক। যেরকম নবীজির চাচা আবু তালেব, সে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করতে পারে নাই, কিন্তু যতদিন বেঁচে ছিলেন, যতদিন আবু তালেব বেঁচে ছিলেন, নবীজিকে মক্কার যত বড় নেতাই হোক না কেন আবু তালেবের কারণে নবীজিকে কোনো কথা কটু কথা বলতে পারে না কেউ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন একের পর এক দাওয়াতি কাজ করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কাফের মুশরিকরা উতবা সাইবা আবু জাহেল তারা আবু আবু তালেবের কাছে আসছে যে আবু তালেব, আপনি আরবের একজন লিডার নেতা, আপনি আমাদের সর্দার, আপনার ভাতিজা আমাদের মূর্তিদেরকে গালিগালাজ করে, আমাদের মূর্তির বিরুদ্ধে সে অন্য একটা ধর্মের প্রচার প্রচারণা চালায়, আপনি আপনার ভাতিজাকে থামান। একবার না, দুইবার না, তিন তিনবার তার কাছে এসেছে। আবু তালেব নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ডেকে বললেন, ভাতিজা একটু কি কম করা যায় না, দাওয়াতি কাজ একটু কি কমিয়ে দেওয়া যায় না? নবী বললেন যে হ্যাঁ চাচা, যে কাজের জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন সেই কাজের মধ্যে আমি শিথিলতা করব, আমার জীবন যদিও চলে যায় তারপরও আমি সেই কাজের মধ্যে কখনো শিথিলতা করব না। আবু তালেব সাথে সাথে বলল, ভাতিজা তুমি তোমার কাজ চালিয়ে দাও, মক্কার কাফের মুশরিকরা কি করবে না করবে আমি আবু তালেব সেটা দেখব। সুবহানাল্লাহ। এত সমর্থন দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই লোকটার কপালেও ইসলাম নসিব হয় নাই। শেষ মুহূর্তে যখন মৃত্যুর সময় আসলো আবু তালেবের, উতবা সাহেবা আবু জাহেলেরা পাশে বসা আর নবীজি এক পাশে বসা। নবীজি বলতেছে, চাচা আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি কাজ আমি করবো। আর কাফের মুশরিকরা বলতেছে, আবু তালেব সারা জীবন আপনি আমাদের নেতা ছিলেন, আরবের মানুষেরা আপনাকে অনুসরণ করে, আপনার মৃত্যুর পরে মানুষেরা বলবে যে ভাতিজার হাতে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করছেন, এটা তো আপনার জন্য অনেক লাঞ্ছনা। নবীজি অনেক চেষ্টা করতেছিলেন, আল্লাহ তাআলার সাথে সাথে আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী মুহাম্মদ, আপনি আপনার চাচাকে অনেক ভালোবাসেন, অনেক মহব্বত করেন, আমি জানি আপনার চাচাও আপনাকে অনেক মহব্বত করে, কিন্তু যার কপালে হেদায়েত নাই আপনি তাকে যতই মহব্বত করেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত হলো আমার কাছে, সুতরাং আবু তালেব হেদায়েত পাবে না, সে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে। তবে সে যেহেতু জীবন্ত, সে আপনাকে এত সহযোগিতা এত সাহায্য করেছে, আমি জাহান্নামে তার সারা শরীরকে আগুনের মধ্যে পোড়াবো না, তাকে শুধু এক জোড়া আগুনের জুতা পরিয়ে দিব।
তার শাস্তি হবে এটাই। হাদিসের মধ্যে এসেছে সেই জাহান্নামের এক জোড়া জুতা পরিয়ে দেওয়ার কারণেও দেখা যাবে যে সেই জুতার তাপে আবু তালেবের সারা শরীর গলে, মস্তক গলে, মস্তকে সেই মস্তকগুলো টকবক করতে থাকবে। মোহতারাম হাজরিন, আবু তালেব মুশরিক হওয়ার পরেও দেখা গেছে দাওয়াতি কাজে নবীজিকে সহযোগিতা সহমর্মিতা করেছেন। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কার এই তেরোটা বছরে উনি যখন দাওয়াতি কার্যক্রম চালান, তখন দেখা যায় যখন এভাবে তার সাথে পারে না, তার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অপবাদ দিতে শুরু করলো কাফের মুশরিকরা। কিরকম মিথ্যা অপবাদ দিতে শুরু করলো? আল্লাহ তাআলা সূরা হাক্কার একচল্লিশ একচল্লিশ নম্বর এবং বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, তখন নবীজির ব্যাপারে তারা বলতে শুরু করলো যে মুহাম্মদ হলো কবি, সে তো এগুলা বিভিন্ন কবিতা আবৃত্তি করার মাধ্যমে মানুষকে আকর্ষণ করে, মুহাম্মদ সে হলো গণক, সুতরাং তোমরা তার কাছে যেও না। ঠিক ওই জামানায় একজন জিমাদ নামক বড় একজন কবিরাজ ছিল, তার কাছে মানুষ গিয়ে যার ঝাড়ফুঁক নিত এবং সে সুস্থ হয়ে যেত। তো একটা পর্যায়ে দেখা গেল সেই জিমাদ নামক কবিরাজ যখন মক্কায় আসলো, আরবের লিডাররা বলল যে নবী মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, সে কবিতা আবৃত্তি করে সে কবি হয়ে গেছে, তুমি গিয়ে তাকে একটু ঝাড়ফুঁক করে এসো, তাকে সুস্থ করে দিয়ে আসো। এই জিমাদ নবীজির কাছে গেল, যাওয়ার পরে বলল যে হে আল্লাহর নবী, আপনি মানুষদেরকে কি দাওয়াত দেন যার কারণে মানুষ আপনাকে পাগল বলে? আমি আপনাকে ঝাড়ফুঁক করতে এসেছি, আপনি আপনাকে ঝাড়ফুঁক করার পূর্বে আপনি আমাকে বলুন আপনি কি মানুষদেরকে দাওয়াত দেন, মানুষদেরকে আপনি কি বলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, এরকম বাক্য শুরু করলেন এবং বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এই সমস্ত বাক্যের দাওয়াত দিই মানুষকে, এই কথাটা আমি দাওয়াত দিই যে মানুষ যেন ইসলামের পথে আসে, যার কারণে দেখা যায় মানুষ দুনিয়াতেও সফলতা পাবে, আখিরাতেও সফলতা পাবে। নবীজি যখন একের পর এক এই কথাগুলো বলতেছিলেন, সেই জিমাদ নামক যে কবিরাজ ছিল সে বলল যে আপনি আবার বলুন, আপনি আবার বলুন, একবার না দুইবার না তিন তিনবার নবীজিকে এগুলো বলালেন এবং নবীজির এই কথাগুলো তার হৃদয়ের মধ্যে এত স্পর্শকাতর হলো যে সে বলল যে হে আল্লাহ নবী, আপনি আপনার দুইটা হাতকে বাড়ান, আমি আমার দুইটা হাতকে আপনার কাছে রাখলাম এবং আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে। সুবহানাল্লাহ। যে জিমাদ গিয়েছিল নবীজিকে ঝাড়ফুঁক করার জন্য, সেই জিমাদ নবীজির কাছে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করে। একের পর এক নবীজির দাওয়াতি কাজে এরকম নবীজিকে বিভ্রান্ত করা হতো, নবীজির ব্যাপারে বিভিন্ন অপবাদ দেওয়া হতো। পাঁচ নম্বরে এই তেরোটি বৎসরে নবীজির সাথে যা ঘটেছে তা হলো, যখন এভাবে নবীজির সাথে পারে না, তখন দেখা গেল যে আন্তর্জাতিকভাবে ইসলামকে যেন প্রচার না করতে পারে, ইসলামের প্রচার প্রচারণা যেন বাধাগ্রস্ত তৈরি করা যায়, বাধা তৈরি করা যায়, এই জন্য কাফেররা বিভিন্ন কাজে তারা লিপ্ত হয়ে গেল। দেখা গেল যে হজের মৌসুমে সারা বিশ্ব থেকে ওই সিজনে যখন হাজিরা হজ করতে আসে, তারা সিদ্ধান্ত নিল যে কি করা যায়, মানুষকে এই মুহাম্মদ থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে কিভাবে ফিরিয়ে রাখা যায়। তারা সিদ্ধান্ত করলো, এক একজন এক এক রকম সেই সিদ্ধান্ত দিল।
কেউ সিদ্ধান্ত দিল যে আমরা এই বলে প্রচার করবো যে মোহাম্মদ হলো গণক, তার কাছে তোমরা যাবা না। কেউ বললো যে মোহাম্মদ হলো কবি, তোমরা তার কাছে যাবা না। কেউ বললো যে মোহাম্মদ হলো জাদুঘর, তোমরা তার কাছে যাবা না। ঠিক সেই সিদ্ধান্ত হলো যে হজের যে সমস্ত হাজী সাহেবানরা আসবে হজ করতে, আমরা মক্কার প্রত্যেকটা প্রবেশ দ্বারে দ্বারে দাঁড়িয়ে যাব এবং তাদেরকে ঘোষণা দিব যে একজন মোহাম্মদ নামার জাদুঘর রয়েছে, তোমরা তার কাছে যাবে না, তার কাছে গেলে তোমরা তাকে তারা সে তোমাকে তোমাদেরকে জাদু করে ফেলবে এবং তোমাদেরকে জাদু জাদুগ্রস্ত করে ফেলবে। দেখা গেল যে কাফেররা এই কৌশল যখন অবলম্বন করলো, মানুষকে যখন প্রতিটা গেটে গেটে, হাজিদেরকে যখন প্রতিটা গেটে গেটে বাধাগ্রস্ত তৈরি করলো এবং বললো যে মোহাম্মদ তো জাদুঘর জাদুঘর তোমরা তার কাছে যাবে না, তখন দেখা গেল যে মানুষকে তারা ফিরানোর জন্য এই কাজ করলো, কিন্তু মানুষের আগ্রহকে আল্লাহ তাআলা আরো দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিল। সুবহানাল্লাহ। যে সত্যি তো সে কিরকম জাদুঘর তাকে একটু দেখে আসি। হাজিরা এরকম দেখার জন্য যখন যতই হাজি সাহেবরা নবীজির কাছে গিয়েছে, নবীজির কথা, নবীজির চেহারা, সেই আলোকোজ্জ্বল চেহারা দেখে কথাবার্তা শুনে তারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে এবং নবীজি আলাইহিস সালামের প্রতি তারা ঝুঁকে পড়েছে। সুবহানাল্লাহ। দেখা গেল যে এই ক্ষেত্রেও তারা ব্যর্থ হয়েছে, কিন্তু নবী আলাইহিস সালাম দাওয়াতি কাজ, ইসলামের প্রচার প্রসারের কাজ, কালিমার পতাকাকে উড্ডীন করার কাজ উনি থামিয়ে দেন নাই। উনি দাওয়াতি কাজ একের পর এক উনি চালিয়ে যেতে থাকেন। যখন দেখা গেল যে নবীজিকে এভাবেও থামানো যায় না, তখন তারা কি পথ বেছে নিল? ছয় নম্বরে নবী আলাইহিস সালামকে বিভিন্ন প্রকার মিথ্যা লোভ এবং মিথ্যা প্রলোভন দেখিয়ে তার দাওয়াতি কাজের মধ্যে বাধাগ্রস্ত করতে শুরু করলো। নবীজির চাচা হয় একজন উতবা, যার নাম উতবা, উতবা ইবনে আবি রবিয়া, সে নবীজির কাছে গিয়ে বলল, হে মোহাম্মদ ভাতিজা, শোনো, তুমি যে দাওয়াতি কাজ করতেছো, তোমার যদি দাওয়াতি কাজের এই উদ্দেশ্য হয়ে থাকে যে তুমি অনেক অর্থ করি, অনেক টাকা পয়সা চাও, তাহলে আমরা আরবের যত সোনা গয়না, যত টাকা পয়সা সমস্ত কিছু এনে তোমার পায়ের কাছে আমরা জমা করে দিব, তুমি তোমার এই দাওয়াতি কাজ ছেড়ে দাও। আর যদি তোমার এই দাওয়াতি কাজের উদ্দেশ্য এই হয় যে তুমি পদমর্যাদা চাও, তুমি আমাদের উপরে লিডারশিপ চাও, তাহলে আমরা তোমাকে আমাদের লিডার বানিয়ে দিব, তারপরে তুমি তোমার এই দাওয়াতি কাজকে বন্ধ করে দাও। আর যদি তুমি এটা চাও যে এই দাওয়াতি কাজের বিনিময়ে তুমি রাজত্ব চাও, ক্ষমতা চাও, তাহলে আমরা সেটাও দিব। আর এই তিনটার কোনোটা যদি তুমি না চাও, তাহলে আমি তোমাকে বলি তুমি তো পাগল হয়ে গিয়েছো, তোমাকে তো তুমি তো উন্মাদ হয়ে গেছো, তোমাকে ডাক্তার দেখানো উচিত, তোমাকে কবিরাজ দেখানো উচিত। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হ্যাঁ আমার চাচা, আপনার কথা কি শেষ হয়েছে? তখন সে উতবা বলল যে হ্যাঁ, আমার কথা শেষ হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে সাথে বললেন, সূরা হামিম আর সিজদার কিছু আয়াত উনি তেলাওয়াত করলেন। সিজদার আয়াত পর্যন্ত যখন পৌঁছলেন, সেই উতবা নবীজির চাচা এত মনোমুগ্ধের সাথে উনি তেলাওয়াতগুলো শুনতেছিলেন, দেখা গেল সেজদার আয়াত যখন চলে এসেছে, নবীজি যখন সেজদায় চলে গিয়েছেন, তখন সেই উতবার হুঁশ ফিরেছে, আরে আমি কোথায় ডুবে গিয়েছি। সে সাথে সাথে নবীজির দরবার থেকে উঠে গিয়ে কাফেরদের কাছে গেল এবং গিয়ে বলল, তোমরা যাকে তাকে নবীজির সেই মুহাম্মাদের দরবারে পাঠাবো না, তাহলে অবশ্যই সেই মুহাম্মাদের কথা শোনার পরে ইসলাম ধর্মে সে দীক্ষিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ক্ষমতার লোক, রাজত্বের লোক, টাকার লোক, কিছুতেই যখন ওনাকে দমিয়ে রাখা যায় না, উনি যখন দাওয়াতি কাজ একের পর এক চালিয়ে যাচ্ছিলেন, সর্বশেষ সপ্তম নম্বরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বয়কট করার সিদ্ধান্ত নিল যে মুহাম্মাদের সাথে এবং যারা নবী মুহাম্মদকে অনুসরণ করবে তাদের সাথে আমাদের কোনো লেনদেন থাকবে না, তাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য থাকবে না, তাদের সাথে কোনো আমাদের বেচাকিনা থাকবে না, বিয়ে শাদী থাকবে না, সমস্ত কিছুর দিক দিয়ে আমরা তাদেরকে বয়কট করলাম। এমনকি হাদিসের কিতাবের মধ্যে এসেছে তিন বছরের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আরবের সেই তার আত্মীয় স্বজনরা তাকে বয়কট করে। দেখা যায় শিয়াবে আবি তালেবের মধ্যে, আবু তালেবের ঘাটির মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম সহ এবং ওনার চাচা আবু তালেব যে মুশরিক ছিল তাকে সহ ওনার তিন বছর পর্যন্ত ওই ঘাটিতে ছিল। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওই বয়কটের সময় আমাদের পরিস্থিতি এরকম হয়ে গিয়েছিল, তাদের সাথে আমাদের কোনো ব্যবসায়িক লেনদেন ছিল না, তাদের সাথে আমাদের আমাদের কোনো সামাজিক সম্পর্ক ছিল না, যার কারণে খাবার দাবারের এত পরিমাণ কষ্ট ছিল যে আমরা রাতের বেলা গাছের পাতা সংগ্রহ করতাম, সেই পাতাগুলোকে রাতে আমরা সিদ্ধ করে আগুনে পুড়িয়ে সেই পাতাগুলো আমরা খাইতাম। যার কারণে দেখা গিয়েছিল আমাদের টয়লেট, আমাদের বাথরুম ছাগল যেরকম টুকরা টুকরা হিসেবে তারা এরকম তারা পায়খানা করে, আমাদের সেই পায়খানাগুলো এরকম হয়ে গিয়েছিল। আমরা এত কষ্টের সম্মুখীন হয়েছিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কষ্ট তারা দিয়েছে দাওয়াতি কাজ করতে গিয়ে, তারপরে নবীজিকে দমিয়ে রাখা যায় না। সর্বশেষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন যে মক্কার মধ্যে দাওয়াতি পরিবেশ দিনে দিনে অনেক কঠিন হয়ে যাচ্ছে, উনি মক্কা থেকে দাওয়াতি কাজ নিয়ে উনি তায়েফে চলে গেলেন। সেই তায়েফে যাওয়ার পরে উনি দাওয়াত দিতে শুরু করলেন। তায়েফে যাওয়ার পরে নবীজিকে এত কষ্ট দিল তায়েফের লোকেরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে নবীজির সারা শরীর থেকে রক্ত ঝরিয়েছে, আরবের যুবক ছেলেদেরকে তারা নবীজির পিছনে লেলিয়ে দিয়েছে, আরবের সেই ছেলেরা নবীজিকে পাগল উন্মাদ বলে পিছন দিয়ে পাথর মেরেছে আর নবীজি সারা শরীরকে রক্তাক্ত করে দিয়েছে। নবীজি বেহুশ হয়ে জমিনে পড়ে আছেন। উনি চোখ খুলে দেখলেন যে ওনাকে মেঘেরা ছায়া দিতেছে, মেঘের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ নবী, পাহাড়ের ফেরেশতাকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছে, আপনি পাহাড়ের ফেরেশতার সাথে কথা বলেন। পাহাড়ের ফেরেশতা নবীজির সাথে কথা বললেন, ওগো আল্লাহ নবী, আপনি শুধু একবার বলেন, আল্লাহ পাক আমাকে পাহাড়ের দায়িত্ব দিয়েছে, এই তায়েফবাসীকে আমি ফেরেশতা দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় এনে তাদেরকে সমূলে ধ্বংস করে দিব, আপনি শুধু একবার বলেন। নবী আলাইহিস সালামের সাথে সাথে বললেন, হে ফেরেশতা, তুমি কি বলতেছো? আল্লাহ তাআলা তো আমাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা তো আমাকে সারা জগতের রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছে। তারা আমার উম্মত, তারা আমাকে চিনতে পারে না, তারা আমাকে বুঝতে পারে নাই। তাদের পরবর্তী যে প্রজন্ম আসবে তারা আমাকে নিয়ে গবেষণা করবে, তারা আমার প্রতি ঈমান আনবে এবং তারা আমার ইসলামে দীক্ষিত হবে। আমি তাদের জন্য কখনো বদদোয়া করতে পারি না, বরং আমি তাদের জন্য রহমত হিসেবে নাজিল হয়েছি। তারা বুঝতে পারে নাই, তাদের পরবর্তী প্রজন্ম বুঝবে, সুতরাং তাদেরকে তুমি ধ্বংস করে দিও না। সুবহানাল্লাহ।
এই নবীজিকে একচল্লিশ বছর বয়স থেকে তিপ্পান্ন বছর, তেরোটি বছর মক্কার জীবনে উনি এরকম দাওয়াতি কাজ একের পর এক এরকম দাওয়াতি কাজ প্রচারণ করেছেন। কিন্তু নবীজিকে একের পর এক কাফের মুশরিকরা বিভিন্ন কষ্টের সম্মুখীন করেছেন। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো দাওয়াতি কাজ কাজ থেকে পিছপা হন নাই। মোহতারাম হাজরিন, এই যে তেরো বছরের জিন্দিগি, তেরো বছরের জিন্দিগিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পরিমাণ কষ্টের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন তার অনুসারীরা, কিন্তু দাওয়াতি কাজ কখনো উনি বন্ধ করেন নাই। আজকাল নবী নেই, সাহাবায়ে কেরাম নেই, এই দাওয়াতি কাজ এসে পড়েছে আমাদের উপরে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরা হলা সবচাইতে উত্তম জাতি। আমাদের পূর্বে অনেক জাতি ছিল, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। কেন বলেন নাই? কারণ তাদের নবী ছিল, নবী যতদিন দাওয়াত দিয়েছেন বাস এতদিন দাওয়াত চলেছে, এরপরে উম্মতের উপরে এই দাওয়াতি কাজ ছিল না। কিন্তু আমরা শেষ নবীর উম্মত, নবী চলে গেছে, নবী যে দাওয়াতি কাজ করেছে এই দাওয়াতি কাজ আমাদের উপরে এসে পড়েছে। আমরা যদি এই দাওয়াতি কাজ করি তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত হিসেবে বিবেচনা বিবেচনার মধ্যে আসবো, বিবেচিত হব। যেহেতু আজকাল নবী নেই, নবীর উত্তরসূরি হিসেবে আমরা রয়েছি, আমরা একে অপরের মধ্যে ইসলামকে প্রচার করতে হবে। অন্যান্য ধর্মের প্রত্যেকটা ধর্মের মধ্যে দেখা যায় নির্দিষ্ট কিছু লোক রয়েছে, কিন্তু ইসলাম ধর্মের মধ্যে এরকম নির্দিষ্ট কোনো লোক নেই। বরং আমরা প্রত্যেকের প্রত্যেকের জন্য হিতাকাঙ্ক্ষী, প্রত্যেকের প্রত্যেকের জন্য শুভাকাঙ্ক্ষী। আমাদের উচিত হবে যে ভাই নামাজ পড়ে না, যে ভাই অন্যায় কাজ করে, যে ভাই সুদের সাথে সম্পৃক্ত, ঘুষের সাথে সম্পৃক্ত, আমি যেন সেই ভাইকে সচেতন করি এবং সর্বপ্রথম আমি যেন সেই কাজ থেকে বিরত থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির এই দাওয়াতি মক্কার এই তেরো বছরের জিন্দেগি দেখে আমাদেরকে দাওয়াতি কার্যক্রম শিকার তৌফিক দান করো এবং সবাইকে আমল করা তৌফিক দান করো। সকলে আমিন। সুন্নাত করে চালানো।